রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ অভয়ম সত্য সংশুদ্ধিঃ জ্ঞান যোগ ব্যবস্থিতিঃ দানম দম চ যজ্ঞ চ স্বাধ্যায় তপঃ আর্জবম অহিংসা সত্যম অক্রোধঃ ত্যাগঃ শান্তিঃ অপৈশুনম দয়া ভূতেষু অলোলুপ্তম মার্দবম হ্রী অচালপম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ ন অতিমানিতা ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত। অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, হে ভারত, ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যোগ্য অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, সমস্ত জীবে দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, শৌচ, ধৈর্য, মাৎসর্য শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত গুণগুলি দিব্য ভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। রাধে রাধে।